আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান অধ্যায় চারের নৈবিত্তিকের হচ্ছে পার্ট তিন নাম্বার নিয়ে। আর তিন নাম্বার হচ্ছে তেরো নাম্বার থেকে সতেরো নাম্বার পর্যন্ত পাঁচটা। আর উদ্দীপক হচ্ছে এইটা, এই একটা উদ্দীপক দিয়ে বাকি পাঁচটা অঙ্ক করবো এবং ভিতর থেকেও কি অন্যান্য ক্যাটাগরির যে প্রশ্নগুলো আসে ওগুলো একটু শেখানোর চেষ্টা করবো। দেখো আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি এখানে এ বি আর সি। ধরো এইটা উপর থেকে ছেড়ে দেওয়া হচ্ছে পনেরো কেজি ভরের একটা বস্তু, এটা তিনটা দুইটা অবস্থান দেখানো হয়েছে। এটা হচ্ছে বি অবস্থান মানে মাঝামাঝি মানে একটা পর্যায়ে আসছে ষাট মিটার অতিক্রম করার পর, আর এটা হচ্ছে সি মানে একদম মাটিতে গেছে। সম্পূর্ণ উচ্চতা ছিল কত একশো দশ মিটার আর ভর ছিল কত পনেরো কেজি। এখন দেখো সি বিন্দুতে বেগ কত। প্রথম প্রশ্ন কি ছিল স্যার, এ থেকে এই যে সি উপর থেকে নিয়ে যখন ছেড়ে দেওয়া হয়েছে তাহলে বস্তুটা এখান থেকে একদম সি বিন্দু পর্যন্ত আসছে। ওই ক্ষেত্রে সি বিন্দু পর্যন্ত আসার ক্ষেত্রে বস্তুটা আসলে বেগ কত হয়েছিল ওইটা নির্ণয় করবো। এখন দেখো আমরা যদি সমাধান করতে চাই তাহলে ধরো একের সমাধান যেটা আমরা জানি বেগ ভি সমান সমান অনেকগুলো সূত্র জানি যে বেগ ভি সমান সমান তোমার আমরা জানি যে এস সমান সমান ভিটি, তাহলে এখান থেকে লিখতে পারি যে ভি সমান সমান এস টি। দেখো এখানে এস এর মানে মানে কোথায় আর টি এর মানে মানে কোথায় এটা তো নির্ণয় করা সম্ভব না। তারপর আমরা জানি ইউ ভি সমান সমান you plus এ টি। দেখো এখানে কোথাও সময় নাই, তাহলে আমরা এই সূত্র দেখো এখানে নির্ণয় করতে পারবো না। আর এটা জানি ভি স্কয়ার সমান সমান U square plus two A S, এটা হচ্ছে স্বাভাবিক বস্তুর ক্ষেত্রে। আর যখন আমরা কোনো বস্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যাই তাহলে এখান থেকে কি পাবো টু তোমার ভি স্কয়ার সমান সমান U square plus two G S এর পরিবর্তে হবে কি এইচ। এখন যদি আমি বলি যে স্যার দেখো এই সূত্র দেওয়া অঙ্ক তোমার সম্পূর্ণ করা সম্ভব, জি মান আমরা জানি এখান থেকে হচ্ছে এইচ এইচ এর মান কত এ থেকে একদম সি পর্যন্ত মানে কত একশো দশ মিটার অতিক্রম করছে, তাহলে এইচ এর মান পাই, আদি বেগ তো পাই না। কিন্তু আমরা এখান থেকে যেটা মনে রাখবো, আমি যেটা বলবো এটা আশা করি আমার বিগত যে ছাত্রগুলো আসলে যে আমরা ক্লাস করছি ওগুলো আশা করি পারবে, আর যারা এখনো পর্যন্ত জানো না তাদের জন্য বলতেছি যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সবসময় ক্ষেত্রে মনে রাখবেন মাথার মধ্যে জানা থাকে যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগের মান কি থাকে শূন্য থাকে। তাহলে এখান থেকে বসাও শূন্য তারপর স্কয়ার প্লাস টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন তোমার এটার মান কত হয় এইচ এর মান দেখো এইখান থেকে একদম এই পর্যন্ত আসছে কত একশো দশ মিটার। আমি যদি এখন এটা এই সম্পূর্ণগুলো ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করার পর দেখো মানটা কত পাই, মান পাইছে টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন একশো দশ পাই হচ্ছে টু ওয়ান ফাইভ সিক্স এরও পাই। এখন যদি আমি বলি যে উপরে ছিল এটা ছিল সি স্কোয়ার, এ পাশে যাবে কি স্যার রুট, কারণ ভি সবগুলো ভি স্কোয়ার ভি স্কোয়ার ছিল, এ পাশে ভি স্কোয়ার ছিল, এ পাশে যাবে রুট, রুট অ্যান্সার দিলে মান পাইছি চল্লিশ দশমিক চার তিন। দেখো তো ছেচল্লিশ দশমিক চার তিন কোথায়, এই যে স্যার এই যে নাম্বার ছেচল্লিশ দশমিক তিন তোমার চার তিন তোমার মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে কিসের এক নম্বরের উত্তর। তেরো নম্বর চোদ্দ নম্বর কি বলছে দেখো বি বিন্দুতে গতিশক্তি কত, বি বিন্দুতে এই যে বি বিন্দুতে গতিশক্তি কত, এই সূত্রটা আমরা এটা যা আছে এটা আজকে যা করবো এটা একটা বড় আকারের করার পর এত শর্টকাট করে দেবো যেন তোমার মাথার মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে ক্যালকুলেটরের সাহায্য অঙ্ক করে দিবা, সেই সিস্টেম করে দেবো ইনশাল্লাহ আজকে। দেখো এটা একটু পার স্ক্রিনশট মারো আর নাহলে তুলে রাখো।
দেখো দুই নাম্বারটা মানে আমাদের যেটা চোদ্দ নাম্বার, এটা আমরা করবো দুই নাম্বার হিসাবে। দেখো দুই নাম্বার হিসাবে অঙ্কটা যদি আমরা করি তাহলে এখান থেকে দেখো আমরা সূত্র জানি গতিশক্তির হাফ এম ভি স্কয়ার। সূত্র কই বাচ্চা? বি বিন্দুতে গতিশক্তি, গতিশক্তি তো নির্ণয় করবো হাফ এম ভি স্কয়ার। এই যে হাফ যা আছে রাখলাম, এম যা আছে রাখলাম, ভি সমান সমান কি জানি U square plus two G H, এটা হচ্ছে সূত্র। দেখো হাফ যা আছে তাই, এম যা আছে তাই। আদি বেগ সবসময় জানি কি থাকে স্যার? শূন্য রাখলাম, শূন্য যেটা একটা বাদ দিয়ে দাও, তাহলে এখান থেকে কি থাকে টু জি এইচ থাকে। এটা তো বাদ, আর এটার সাথে এটা কি ছিল স্যার? এটার সাথে এটা যোগ ছিল, কিন্তু এখানে কি ছিল গুণন। তাহলে আমি এরকম দিই, এবার ব্র্যাকেট আসলে ব্র্যাকেটে দিই, এটা লিখতেছি না, এটা লিখি। তাহলে এখান থেকে কত বাড়াই হাফ, এই এম যা আছে তাই, এখান থেকে ব্র্যাকেটে উঠাই দাও টু জি এইচ যা আছে তাই, এই যে টু আর এই টু কাটা, তাহলে কি থাকে এম জি এইচ। দেখেন স্যার আমার যেটা আমি বলতে চাইছিলাম যে এম জি এইচ একবারে শর্টকাট করে দেবো এম জি এইচ। যদি এই ক্যাটাগরির প্রশ্ন আর কোনো দিন কোথাও কোনো জায়গায় পড়ে পাও, গাইডের মধ্যে পাও আর হাতে কলমে পাও অথবা স্যার দিক বা স্কুলের পরীক্ষাতে আসুক, আর এত বড় অঙ্ক আর করবা না, এতটুকু করবা না, শুধুমাত্র এম জি এইচ দিবা। আমরা যেমন জানি বিভব শক্তির ক্ষেত্রে না সূত্র স্যার এম জি এইচ, তাহলে গতিশক্তি গেলে এগুলো আবার কেন? কারণ এই ক্ষেত্রে সে সবগুলো সূত্র এই একই সূত্র বসাইবা, বিভব শক্তির ক্ষেত্রে এটা বসাইবা, গতিশক্তির ক্ষেত্রে এটাই বসাইবা। কিন্তু সমস্যা হচ্ছে এক জায়গায়, এটা কোন জায়গা স্যার? যদি দূরের জায়গায় এমজিএইচ, গতিশক্তির ক্ষেত্রে এমজিএইচ, বিভব শক্তি গতিশক্তি দূরে একই হইলেও শুধুমাত্র উচ্চতার একটু পার্থক্য আছে। উচ্চতার কোনো পার্থক্য বিভব শক্তির ক্ষেত্রে মনে রাখো আগে সর্বপ্রথম বিভব শক্তির ক্ষেত্রে হচ্ছে মাটি থেকে বস্তু যতটুকু উচ্চতায় থাকে ওটা হচ্ছে বিভব শক্তির জন্য এইচ। এই যে বিভব শক্তির জন্য ধরো এইটা, এটা ধরো গতিশক্তির জন্য। বিভব শক্তির জন্য কি উচ্চতা স্যার? মাটি থেকে, এই মাটি থেকে বস্তু যতটুকু উচ্চতায় আসে ওইটা হচ্ছে তার ক্ষেত্রে, ওই বি বিন্দু হচ্ছে তার ক্ষেত্রে হচ্ছে তার তোমার বিভব শক্তির ক্ষেত্রে। কিন্তু যদি আমি বলি গতিশক্তির ক্ষেত্রে, তাহলে গতিশক্তির ক্ষেত্রে কি? গতিশক্তির ক্ষেত্রে কোন একটা বস্তু কোথা থেকে মানে কোথায় ছিল এবং কোথায় গেল, এটা একটু মনে রাখবা, কোথায় ছিল কোথায় পৌঁছাইছে, এইটুকুর মধ্যবর্তী যে দূরত্ব অতিক্রম করছে ওইটুকু। আগে ছিল এ অবস্থান, পরে আসছে কোন অবস্থান বি অবস্থান, আসছে কোনটুক এইটুক। এইটুকু হবে তার কিসের ক্ষেত্রে স্যার? গতিশক্তির ক্ষেত্রে, মানে গতি যতটুকু গতির কারণে আসছে ওইটুকু হচ্ছে তার গতিশক্তির ক্ষেত্রে উচ্চতা ধরবা। তাহলে স্যার উপর থেকে কি সবসময় পড়বে? না, উপর থেকে পড়বে না, মাঝে মধ্যে নিচে থেকে উপর দিকে নিক্ষেপ করছে, মানে নিক্ষেপ করছে মানে উপর দিকে ঢেল ছুটছে, তাহলে ওইটার একটা উচ্চতায় থাকবে। যদি এখান থেকে ওই বস্তুকে এই পর্যন্ত ঢেল দিত, সি থেকে যদি এই পর্যন্ত ঢেল দিত, তাহলে উচ্চতা ধরতাম কোনটা এইটুকু। যেহেতু উপর থেকে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে উপর থেকে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে এ থেকে বি পর্যন্ত একটা উচ্চতা কত আসলো? ষাট মিটার। তাহলে আমরা এখান থেকে কত বসাবো? দেখো এটা সব একটু মোছো, এটা একটু সরাও, দেখো এগুলো সব সরাও। এম এর মান কত ছিল স্যার? পনেরো গুণন জির মান আমরা জানি নাইন পয়েন্ট এইট, এই উচ্চতার মান যেহেতু গতিশক্তি নির্ণয় করবো, তাহলে এ থেকে বি পর্যন্ত আসছে কত মিটার? ষাট মিটার। এখানে বসান কত? ষাট। সবগুলো এখন গুণন করে দেন, যা আবার তাই সূত্র কত বেরোয় দেখো এখন পনেরো গুণন নাইন পয়েন্ট এইট গুণন ষাট, আট হাজার আটশো বিশ, আট হাজার আটশো বিশ। দেখো আট হাজার আটশো বিশ এক নাম্বার আছে, এটাই উত্তর। এখন যদি আমি বলতাম যে স্যার এই যে বি বিন্দুতে বিভব শক্তি কত, তাহলে সূত্র কোনটা স্যার? এই কেবল যেটা বসাইছি না ওইটাই, ঠিক এইটাই বসাইতাম এখানে। তাই উচ্চতা কত হইতো স্যার? এখন কত হইতো দেখো, এই বি বিন্দুতে বিভব শক্তি আসে না, বিভব শক্তির উচ্চতা জানি এই মাত্র বলছি কত, কোন থেকে দাম ধরা লাগে স্যার? উপর থেকে নিচে, মানে উপর থেকে যতটুকু অতিক্রম করছে ওইটুক, না মাটি থেকে যতটুকু গেছে ওইটুক?
এখন আসেন স্যার, আমরা শিখছিলাম যে মাটি থেকে বস্তু যতটুকু দ্রুত অতিক্রম করে ওটা হচ্ছে তার বিভব শক্তির ক্ষেত্রে। বিভব শক্তি নির্ণয় করে লিখবে, তার মানে মাটি থেকে যতটুকু আছে দেওয়া নাই। তাহলে এখন কি করবেন স্যার? এখন দেখো এ থেকে সি পর্যন্ত সম্পূর্ণ আসলে কত? একশো দশ। আর এইটুকু যদি হয় ষাট, তাহলে এইটুকু কত? এই সম্পূর্ণের মধ্যে থেকে এইটুকু বাদ দিয়ে দাও, সম্পূর্ণের মধ্যে থেকে যদি এইটুকু বাদ দিয়ে দাও, যেমন ধরো এইটুকু সোজা করে বোঝানোর চেষ্টা করি, ধরো এখান থেকে এইটুকু, এই সম্পূর্ণ আসলে ধরো পাঁচ, এইটুকু ধরো হচ্ছে তিন। আমি যদি বলি এইটুকু কত, তাহলে তোমরা সবাই বলে দেবে যে এটা হচ্ছে দুই। কিভাবে পাইছেন স্যার? এই যে সম্পূর্ণের মধ্যে থেকে সম্পূর্ণ ছিল পাঁচ, এর মধ্যে এইটুকু থেকে বাদ দিয়ে দাও, তিন বাদ দিয়ে দাও, তাহলে কত বের হয়? দুই। এনেও তাই, সম্পূর্ণ ছিল কত? একশো দশ, আর এইটুকু কত স্যার? ষাট। তাহলে বাদ দিলে কত বের হয় স্যার? পঞ্চাশ মিটার। তার মানে এইটুক এইটুকু কত স্যার? এইটুকু হচ্ছে পঞ্চাশ মিটার। আশা করি বুঝছো। তাহলে এখন যদি আমি বলি যে তোমার ইয়েটা নির্ণয় করে দাও, বিভব শক্তিটা নির্ণয় করে দাও, এগুলো সব বাদ দাও, মনে করে এগুলো নাই। এই বিভব শক্তি বাদ দিলে এম জি এইচ না, তাহলে এটার মান কত বসাবেন স্যার এখন? পঞ্চাশ। পঞ্চাশ বসানোর পর যা বার হবে ওইটা হচ্ছে উত্তর। হ্যাঁ কত? পনেরো গুণন নাইন পয়েন্ট এইট গুণন পঞ্চাশ, সাত হাজার সাতশো পঞ্চাশ। এটা সব বাদ, সাত সরি সাত হাজার তিনশো সাত হাজার তিনশো পঞ্চাশ জুল। দেখো এখানে কত আছে? সাত হাজার তিনশো পঞ্চাশ, এটাই উত্তর, শেষ। আশা করি বুঝছো সবাই। এরপরে দেখো কোন বিন্দুতে বিভব শক্তির মান সর্বোচ্চ? কোন বিন্দুতে বিভব শক্তির মান সর্বোচ্চ? দেখেন তো স্যার, আমি বলছিলাম মাটি থেকে বস্তু যতটুকু দ্রুত উপরে থাকে ওর হচ্ছে তার বিভব শক্তি দেওয়া লাগে। এইখান থেকে সর্বোচ্চ উচ্চতা কোনটা, এটা না এটা? এই যে স্যার এই বিন্দুতে সর্বোচ্চ উপরে থাকছে না, তাহলে এই বিন্দুতে যদি সর্বোচ্চ উপরে থাকে তাহলে ওইটার হচ্ছে তোমার বিভব শক্তির মান তত বেশি হবে। যদি আমি দেখো এখান থেকে যদি অল্প একটু দেখা যায় কিনা এখন, দেখো অল্প একটু দূরত্ব নিচে এখানে ছিল, অল্প একটু দূরত্ব নিয়ে যদি সারি আস্তে আওয়াজ করে, আর একটু জোরে নিয়ে যদি সারি আর একটু জোরে আওয়াজ করতেছে, আর যদি উঁচা থেকে নিয়ে সারি তাহলে আরো বেশি জোরে আওয়াজ করতেছে। তার মানে কি, যত উঁচায় উঠা যায় বিভব শক্তির মান তত কি হয় স্যার বেশি হয়। তাহলে আমি যদি আমি বলি যে বিভব শক্তির মান সবচেয়ে বেশি কোন জায়গায়? এই বিন্দুতে। দেখো এই বিন্দু কোনটা, এইটাই দিতে হবে বিভব শক্তির ক্ষেত্রে। এখন যদি বলি সেম যে গতিশক্তির ক্ষেত্রে কোনটা বেশি সর্বোচ্চ, গতিশক্তির ক্ষেত্রে বস্তু যতটুকু দ্রুত অতিক্রম করে এ থেকে একদম সি পর্যন্ত, দেখো বি অতিক্রম করছে সি অতিক্রম করছে, সর্বোচ্চ অতিক্রম করছে কোথায় স্যার? সি বিন্দুতে। এখান থেকে যখন কোন একটা বস্তুকে এরকম করে ছাড়া হয়েছে একদম নিচে এসে পড়ছে, যে একদম নিচে ছিল, এ থেকে একদম এই যে সি বিন্দুতে এসে পৌঁছেছে না, সি বিন্দুতে পৌঁছাইলে এখানে তাহলে এটা সর্বোচ্চ অতিক্রম করছে এখানে। তাহলে আমরা তো জানি স্যার এম আর জি এর মান কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র উচ্চতার ক্ষেত্রে যে মানগুলো পরিবর্তন হচ্ছে। তাহলে এ থেকে সি হচ্ছে সর্বোচ্চ নিচে নামছে, এই কারণে আমরা ওখান থেকে বলতে পারি যে কোন বিন্দুতে সরি এটা কোন বিন্দুতে গতিশক্তির মান সর্বোচ্চ, তুমি উত্তর দিয়ে দেবে কোন বিন্দুতে, সি বিন্দুতে সর্বোচ্চ। এখন যদি স্যার এই আমি বলছিলাম যে এই কয়েকটা তো করবোই, এখন এনআই মানে যদি কিছু প্রশ্ন করে যে কোন বিন্দুতে, আমি একটু তোমাদের কাছে একটা প্রশ্ন ছেড়ে দিই, তারপর উত্তরগুলো তোমরা কমেন্ট একটু জানিয়ে দিন আসলে কিরকম বুঝছো নাকি উল্টা উল্টা বুঝছো। যদি আমি প্রশ্ন করি যে কোন বিন্দুতে গতিশক্তির মান জিরো, মানে একটা এক এক বিন্দু মান নাই, কোন বিন্দুতে গতিশক্তির মান জিরো, এ বি নাকি সি?
এখন তোমাদের একটু সময় দিলাম যে দরকার পড়লে ভিডিওটি স্টপ করো, এ বি নাকি সি একটু একটু চিন্তা করো আসলে তোমার কোনটা উত্তর হতে পারে। আর যদি তা না পারে আমি এখন বলে দিতেছি কোন বিন্দুতে, কোন একটা বিন্দু বস্তু এরকম করে খালি করি না ধরছি স্যার, এখন পর্যন্ত সারি নাই, ওইটা কোন বিন্দু? এ বিন্দু। দেখো এরকম করে নিয়ে শুধুমাত্র ধরে রাখছে, এখন পর্যন্ত সারে নাই। তো বস্তু যদি আমি না সারি তাহলে কি কোনো গতি উৎপন্ন করছে? গতি হয়েছে না। গতি যদি না থাকে তাহলে কি গতিশক্তির মান হবে? আমরা তো জানি যে গতিশক্তির সূত্র কি, দেখো এটা একটু মুছি। দেখো গতিশক্তির সূত্র কি? Half M V square. Half যা আছে তাই রাখো, এম যা আছে তাই, ভি স্কয়ার মান যদি শূন্য হয় সবগুলোই কি হবে স্যার? শূন্য হবে। তার মানে কোন বিন্দুতে হয়েছে স্যার? এ বিন্দুতে। এখন যদি বলি কোন বিন্দুতে বিভব শক্তির মান শূন্য, তাহলে তোমরা বিভব শক্তির উচ্চতার মান কোন স্যার? আমরা তো সূত্র জানি এম জি এইচ এস এর বিভব শক্তির ক্ষেত্রে এম এর মান যা আছে তাই ধরে রাখলাম, জি মান যা আছে তাই রাখলাম, কিন্তু গতি বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতাই হচ্ছে মেইন। দেখো এই সি বিন্দুতে যদি আমি রাখি কোন একটা বস্তুকে, তাহলে ওই ওই সি বিন্দুতে মাটি, এটা যে আঁকানো সেটা হচ্ছে মাটি, মাটিতে যদি কোনো একটা বস্তুকে রাখে তাহলে মাটি থেকে কত উচ্চতায় আছে? শূন্য মিটার উচ্চতায় আছে। তাহলে শূন্য যদি বসাই সবগুলো মানে কি পাই যাবো স্যার? শূন্য। তার মানে আমি যদি প্রশ্ন করি যে কোন বিন্দুতে বিভব শক্তির মান শূন্য, তাহলে সম্পূর্ণ উত্তর হবে কোন বিন্দুতে? সি বিন্দুতে। আর কোন বিন্দুতে সর্বোচ্চ গতিশক্তির মান তোমার কি বলা হয়েছে? শূন্য রয়েছে এই বিন্দুতে। আর যদি বলি যে কোন বিন্দুতে বিভব শক্তির মান সর্বোচ্চ, একবার উপর কাটটা, এই মাত্র প্রমাণ করছি যে উপর কাটটা হচ্ছে বিভব শক্তির মান সর্বোচ্চ, কারণ উচ্চতা সবচেয়ে বেশি। এখন যদি বলি কোন বিন্দুতে তোমার গতিশক্তির মান সর্বোচ্চ, এই সি বিন্দুতে, কারণ এখান থেকে একদমই পর্যন্ত আসছে। আশা করি এই ক্যাটাগরির প্রশ্নের মধ্যে তোমাদের থাকতে পারে। আর এই আমার কাছ থেকে একটু বেশি ধারণা নাও, পাশাপাশি তোমাদের যে মূল বই গাইডগুলো আছে সহযোগিতা নিয়ে অঙ্কগুলো একটু সমাধান করার চেষ্টা করো, দেখবে আশা করি পারবা। আর বাকি যেগুলো থাকে ওগুলো হচ্ছে এই তোমার মুখস্থ কিছু কিছু আছে যে নাইট্রোজেনের পরিমাণ কত শূন্য দশমিক সাত, আবার প্রাকৃতিক তোমার নবায়নযোগ্য অনবায়নযোগ্য এগুলো কিছু কিছু প্রশ্নগুলো আসছে, নিউক্লিয়ার ফিশন ফিউশন এই তোমার চার নম্বর থেকে আসে। তারপর হচ্ছে যে একদিন মনে করে দিয়েছিলাম নিউক্লিয়ার ফিশন আর ফিউশনের মধ্যে থেকে তোমার এক্সট্রা করে যে দুই গ্রাম বাসে আর দুই গ্রামের জন্য কি পরিমাণ শক্তি উৎপন্ন হয়, এই শক্তি দ্বারা কি কি কাজে লাগানো হয়, ওই তাপ শক্তি উৎপন্ন করে তাপ শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে, এগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়লে আশা করি তোমার এই অধ্যায়ের নৈবিত্তিক এবং অন্য অন্যগুলো আলোচনা শেষ হবে। আর আমরা সামনের দিন সৃজনশীলগুলো আনবো ইনশাল্লাহ। এতদিন আমাদের সাথে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।